প্রযুক্তির এই যুগে স্মার্টফোন ছাড়া জীবন যেন কল্পনা করাই কঠিন। তবে কি এই স্মার্টফোন আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, নাকি আমরা এর সঠিক ব্যবহার করতে পারছি না? দেখেন, অনিয়ন্ত্রিত স্মার্টফোন ব্যবহার করা, যখন তখন স্ক্রিনে চোখ রাখা, এটা বাচ্চাদের ক্ষেত্রে হোক, আমাদের একটু বড় হয়েছে সন্তান যারা হচ্ছে নাইন টেনে পড়ছে বা ইন্টারমিডিয়েটে পড়ছে পড়াশোনার ক্ষেত্রে হোক, এবং অভিভাবক যারা আছি আমাদের ক্ষেত্রে হোক, মোবাইল কিন্তু থাকছেই আমার সঙ্গে। হোক পড়ার টেবিলে বইগুলো গোছানো, সেই পড়ার টেবিলে বইগুলো থাকে গোছানো, পড়াটা থাকে আমার রেডি, কিন্তু মোবাইলটা থাকে আমার হাতে। কোন সময় নোটিফিকেশন চলে আসছে, সেই নোটিফিকেশন চেক করতে গিয়ে চলে যাচ্ছে আমার দীর্ঘ সময় মোবাইল ফোনের পিছনে, এবং আমি পড়া থেকে অনেকটা পিছিয়ে যাচ্ছি, সময় আমার চলে যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পড়ার টেবিলে বই, মন আমার ফোনে, এটা কি আসক্তি নয়? কেন এই ফোনের প্রতি অর্থাৎ স্মার্টফোনের প্রতি, স্ক্রিনের প্রতি আসক্তি হচ্ছে, আর এটাকে নিয়ন্ত্রণ করবো কিভাবে? চলুন আজকের ভিডিওতে এই বিষয়গুলো একটু জেনে নেই। দেখেন, পড়ার টেবিলটা সাজানো, বইটা খোলা, কিন্তু মন মন সেখানে নেই। ফোনে একবার নোটিফিকেশন এলেই চোখ চলে যায় সেখানে, এরপর কোথায় যেন আমি হারিয়ে যাই, ঘন্টার পর ঘন্টা সময় আমার চলে যায়, আমি টেরই পাই না। এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম, গেম, ভিডিও কিংবা মেসেজিং, এই স্মার্টফোনটা যেন একটা নেশায় পরিণত হয়েছে। বিশেষ করে শিক্ষার্থীদের জন্য, আমাদের সন্তানদের জন্য এটা বড় একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে তাদের পড়াশোনার ক্ষেত্রে। দেখেন, স্মার্টফোন ব্যবহারের পিছনে কিছু সাধারণ কারণ রয়েছে যা ধীরে ধীরে আমাদেরকে আসক্তিতে পরিণত করছে। ফেসবুক, ইউটিউব এবং টিকটকে যখন আমরা স্ক্রল করি, তখন কিন্তু আমাদের মস্তিষ্ক থেকে একটা ডোপামিন নামক হরমোন নিঃসরণ হয়, যা আমাদেরকে অনেক আনন্দ দেয়। আর এর ফলেই কিন্তু আমরা বারবার এই মোবাইল ফোনটা ব্যবহার করে থাকি। দেখেন, এই মোবাইল ফোনে কিন্তু পড়াশোনা রয়েছে প্রচুর পরিমাণে, তো সেই পড়াশোনার থেকে বেশি আকর্ষণ করে হচ্ছে আমাদেরকে ওই যে বিনোদনমূলক কন্টেন্টগুলো, সেই বিনোদনমূলক কন্টেন্টগুলো কিন্তু আমাদেরকে প্রচণ্ড পরিমাণে আকর্ষণ করে। আর এর ফলেই কিন্তু আমাদের পড়াশোনার প্রতি অনীহা দেখা দিচ্ছে এবং অনীহা তৈরি হয়ে যাচ্ছে। আর আমরা যখনই এই ফোনটাতে স্ক্রল করতে থাকি, তখন কিন্তু সময় চলে যাচ্ছে প্রচুর পরিমাণে। এই যে প্রচুর পরিমাণে, মানে দীর্ঘক্ষণ আমরা যখন ফোন ব্যবহার করছি, তখন কিন্তু আমাদের মনোযোগ একেবারেই অন্য কিছু থেকে, পড়াশোনা থেকে মনোযোগটা হ্রাস পেয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। এই যে কোনো কিছুর প্রতি মনোযোগের স্থায়িত্ব কমে যাওয়া, আর এর ফলেই কিন্তু আমাদের বইয়ে মন বসানোটা কঠিন হয়ে যাচ্ছে। তারপরে যে বয়সটার কথা বললাম, এই বয়সে যদি অনলাইনে কারোর সাথে একটু রিলেশন হয় বা একটু যোগাযোগ হয়, আমরা তাকে কোনোভাবেই মিস করতে চাই না। আর সেই কারণেই কিন্তু আমরা ফোনটা অন্য কোথাও রাখতে চাই না, নিজের কাছেই রাখতে চাই। আর এর ফলে কিন্তু আমরা কোনোভাবেই এই ফোন থেকে দূরে থাকতে পারছি না। তো এই যে আসক্তি, এটাকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব? চলেন নিয়ন্ত্রণের কিছু পদ্ধতি জেনে নিই। দেখেন, স্মার্টফোনের প্রতি আকর্ষণ কমাতে কিছু কৌশল অবলম্বন করতে পারি, কিছু পদ্ধতি রয়েছে যেগুলো আমরা অবলম্বন করলে এটার প্রতি আমাদের আসক্তিটা কমে আসবে। যেমন, নির্দিষ্ট সময় শুধু পড়াশোনা করতে হবে, ফোন থেকে একেবারে বিচ্ছিন্ন থাকতে হবে, দূরে থাকতে হবে। এই জন্যই আপনাকে একটা সুনির্দিষ্ট একটা রুটিন তৈরি করবেন। সেখানে আপনি তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট বা এক ঘন্টা সময় আপনি পড়াশোনা করবেন। অবশ্যই আপনি তিরিশ মিনিট পর পর একটু বিরতি নিয়ে পড়াশোনাটা করবেন। একটু বলতে পাঁচ মিনিট বিরতি নিলেন, বিরতি নিয়ে আবার পড়তে বসে গেলেন। তো যে সময়টা পড়বেন অবশ্যই পড়াশোনার প্রতি মনোযোগ থাকবে, ফোন একেবারেই কাছে থাকবে না। আর পড়াশোনার সময় যদিও ফোন আপনার কাছে থাকে, তাহলে অবশ্যই সাইলেন্ট মোডে থাকবে, আর না হয় এরোপ্লেন মোডে রেখে সেটাকে একটু দূরে রেখে দিবেন। তারপরেও যদি আপনার সমস্যা হয়, আপনি অবশ্যই ফোনের স্ক্রিন টাইম অপশন ব্যবহার করে নির্দিষ্ট কিছু অ্যাপস রয়েছে, যে অ্যাপসগুলোতে সময় বেঁধে দেওয়া যায় এরকম কিছু অ্যাপস ব্যবহার করেন। যেমন ওই অ্যাপসে যদি আপনি আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য আপনি সেখানে টাইম সেট করে দেন, আপনি কোনোভাবেই সেই ফোনে আর লক খুলতে পারবেন না বা সেখানে আর আপনি স্ক্রল করতে পারবেন না। আপনাকে মানুষ ফোন দিতে পারবে, আপনি সেটা রিসিভ করতে পারবেন, আপনি ফোন পর্যন্ত ওই ফোন থেকে কাউকে দিতে পারবেন না। এরকম অ্যাপস কিন্তু রয়েছে। আপনি ওই অ্যাপস ব্যবহার করে আপনার পড়াশোনার সময়টা একেবারে পড়াশোনায় মনোযোগ দিতে পারেন। দেখেন, পড়াশোনার পাশাপাশি আপনাকে একটু বিনোদন নিতে হবে। সেই জন্য আপনি মোবাইল না, বই পড়া বা হালকা একটু শরীরটাকে ঝাঁকি দেওয়া, মানে ব্যায়াম ট্যায়াম করা, পরিবারের অন্য অন্য সদস্যের সাথে সময় কাটানোর এই অভ্যাসগুলো করেন, তাহলে আপনার স্ক্রিনের প্রতি যে সময়টা সেটা কমে আসবে এবং পড়াশোনার প্রতি আপনার আকর্ষণ বাড়বে। দেখেন, আপনি যদি এটাকে নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনাকে আরও একটা বিষয় স্যাক্রিফাইস করতে হবে। সপ্তাহে অন্তত একদিন নির্দিষ্ট সময়ের জন্য অবশ্যই আপনি ফোন ব্যবহার একেবারে বন্ধ রাখার চেষ্টা করেন, তাহলে দেখবেন এই স্মার্টফোনটাকে আপনি সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছেন। এই যে স্ক্রিন টাইম বা এই যে স্মার্টফোন, এটা কি শুধুই আমাদের পড়াশোনার ক্ষেত্রে ক্ষতি করছে? তা কিন্তু নয়। আমাদের সামগ্রিক মনোযোগ, মানসিক স্বাস্থ্য এবং ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক এবং সামাজিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলছে। প্রথমেই বলেছিলাম যে প্রযুক্তির এই যুগে স্মার্টফোন ছাড়া জীবন খুবই কঠিন। আপনি স্মার্টফোন ছাড়া, আমি স্মার্টফোন ছাড়া চলতে পারবো না। কিন্তু এই স্মার্টফোন যেন আমাকে আপনাকে নিয়ন্ত্রণ না করে, আমি যেন আপনি যেন এই স্মার্টফোনটাকে নিয়ন্ত্রণ করি এবং আমরাই কিন্তু এর সঠিক ব্যবহারটা নিশ্চিত করতে পারি এবং এটি করাই হচ্ছে।